আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা গাজীপুর সিটি করপোরেশনের ১৮ নং ওয়ার্ড, বাড়িয়ালী মৌজা। বাড়িয়ালী মৌজায় এটা হচ্ছে বাড়িয়ালী বাজার থেকে টেকনগপাড়া মন্ডলবাড়ি বা বিআরটিসি ট্রেনিং সেন্টারের সামনে দিয়ে যে রাস্তাটা বের হচ্ছে, এই রাস্তাটা ৩০ ফিট রাস্তার পাশে। এই যে এই দিকের ভিউটা দেখতে পাচ্ছেন, রাস্তার পাশে এই জমিটা বিক্রয় করা হবে। এখানে জমির পরিমাণ হচ্ছে ৪ কাঠার একটু উপরে। এই যে এই একটা রুম করা আছে সামনে, রুম সহ এখানে এই বাউন্ডারি করা যে জায়গাটুকু দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ জমিটা বাউন্ডারি করা। এই দেখতে পাচ্ছেন এই জমিটা বিক্রয় করা হবে। গাজীপুর চৌরাস্তা থেকে তেলিপাড়া হয়ে বাড়িয়ালি আসতে পারবেন, অথবা বিআরটিসি ট্রেনিং সেন্টার থেকে অটোরিকশা নিয়ে বা মোটরসাইকেল থাকলে পূর্ব দিকে ১ কিলোমিটার, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে ১ কিলোমিটার পূর্ব দিকে এই জমিটা। এই যে দেখতে পাচ্ছেন জমির সম্পূর্ণ ভিউটা। জমিটা বিক্রয় করা হবে, যারা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন। জমিটা মোটামুটি ফিক্সড প্রাইসই ১৪ লাখ টাকা কাঠা। যারা ১৪ লাখ টাকা কাঠায় সামনে ভবিষ্যতে, এখন হয়তো ওরকম না চললেও ভবিষ্যতে মার্কেট বা রাস্তার পাশে কোনো বাড়ি করার, বহুতল ভবন করার ইচ্ছা থাকে, তাহলে আপনারা এটা নিতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন সামনে বাড়িঘরগুলো, এই বাড়িতে পর্যন্ত গ্যাস আছে, বৈধ গ্যাস, এগুলো বৈধ গ্যাসের সংযোগ আছে। হয়তো আপনারা কোথাও থেকে ট্রান্সফার করে গ্যাস আনতে পারবেন, অথবা যদি আপনারা নতুন করে কখনো গ্যাস ছাড়ে, সেই ক্ষেত্রে আপনারা এখান থেকে গ্যাস নিতে পারবেন। এই যে এই বাড়িগুলোতে গ্যাসের সংযোগ আছে। আর এই হচ্ছে জমিটা, আর জমির রাস্তা তো আপনাদেরকে দেখালামই। যদি কেউ নিতে আগ্রহী থাকেন সেক্ষেত্রে যোগাযোগ করতে পারবেন। আর যোগাযোগের জন্য একটি নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করে আসবেন। এটা আমার এক দূরসম্পর্কের চাচার জমি, ওনার সাথেই চলাফেরা, আমি আপনাদেরকে সরাসরি ওনার সাথে কথা বলিয়ে দেব। এই হচ্ছে সামনের পরিস্থিতিটা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।